তোমাদের এই কথাটা মনে আছে গো, দুর্গাপুজোর আগে, অনেকটাই আগে, যখন স্যান্ডি ব্যবসা করার জন্য টাকা খুঁজছিল এবং ব্যবসা করার জন্য টাকা ম্যান্ডির কাছে চাইছিল, তখন কিন্তু ম্যান্ডি এই কথাটাই বলেছিল যে আমি এই মুহূর্তে অতগুলো টাকা আমার হাজব্যান্ডকে ব্যবসা করার জন্য দিতে পারবো না। তার কারণ কি? তার কারণ হচ্ছে সামনে আমার মেয়ের জন্মদিন। আচ্ছা, তোমাদের কার কার মনে হয় যে এটা কোনো বুদ্ধিমান মেয়ের কথা, মানে এটা কোনো বুদ্ধিমান মেয়ের পরিচয়, বুদ্ধিমতী, বুদ্ধিমান তো নয়, বুদ্ধিমতী কোনো মহিলার কথা হতে পারে? কারণ একদিকে হচ্ছে মেয়ের জন্মদিন, যেখানে শুধু খরচা হবে, সেখান থেকে কিন্তু কোনো ইনকাম হবে না। আরও একদিকে যেখানে হাজবেন্ড যদি ব্যবসা করতে টাকা দিই হাজবেন্ডকে, হাজবেন্ড ব্যবসা করে সেখান থেকে টাকা ইনকাম করবে, তাহলে ওখানে একটা লাভের আমরা দেখতে পাচ্ছি। আর কিন্তু ম্যান্ডি কি করেছে? ম্যান্ডি করেছে হাজবেন্ডকে টাকা দিতে না করে দিয়েছে। তার কারণ কি? তার কাছে তার মেয়ের জন্মদিনটা বিশাল বড় একটা, কি বলবো, বড় কাজ, বড় মাথার দায়িত্ব। ম্যান্ডি কিন্তু এটা এক মাস আগের থেকেই আমাদের গল্পটা শুনিয়েছে যে মেয়ের জন্মদিন, মেয়ের জন্মদিন, মেয়ের জন্মদিন, যার জন্য কিন্তু হাজব্যান্ডকে টাকা পর্যন্ত দিল না ব্যবসা করার জন্য। অথচ হাজব্যান্ড সেই ব্যবসাটা করলো এবং টাকাটা অনলাইন লোন করালো, তাই তো? এটা দেখে কিন্তু ব্যবসাটা আমরা দেখতে পেলাম, তাই তো? এই নাইটির ব্যবসাটা, কিছু কিছু বেডশিটের ব্যবসাটা, এটা কিন্তু নাইটি বেডশিট এগুলো সব কিছু কিন্তু অনলাইনে লোন করিয়ে কিন্তু স্যান্ডি এই ব্যবসাটা শুরু করেছে। তবু কিন্তু ম্যান্ডি টাকা দেয়নি। তার কারণ কি? ম্যান্ডি তার মেয়ের জন্মদিনটা বড় করে সেলিব্রেট করতে চায়, সেখানে প্রচুর টাকা খরচ আছে। এবং যখন ম্যান্ডি এই কথাটা বলেছিল, আমার মনে কিন্তু একটা কাল্পনিকভাবে জন্মদিন প্ল্যান করা হয়ে গেছিল। কারণ হচ্ছে যখন বলেছে যে আমার এতগুলো টাকা এখন হাজব্যান্ডকে দেওয়া সম্ভব নয়, কারণ আমার মেয়ের জন্য আমার প্রচুর জন্মদিনের জন্য প্রচুর খরচ রয়েছে, তখন আমি ভেবে রেখেছি যে তাহলে এখন হয়তো প্রচুর টাকা মানে তাহলে বড় একটা জন্মদিন, বিশাল বড় আকারে একটা জন্মদিন, কিছু একটা হতেই চলেছে, জন্মদিনের মধ্যে কিছু একটা হতেই চলেছে, যে বিশাল বড় কিছু আয়োজন হবে, বিশাল কিছু হবে। কিন্তু সত্যি সত্যি বলে না, কথায় একটা আছে, আশায় থাকে আষাঢ়ু আর বিষায় যায় ড্যাশ। তো বললাম না, বাকিটা বললাম না। তো এরকমই হয়েছে আমার ক্ষেত্রেও। আমি জানি না আর কার কার ক্ষেত্রে হয়েছে, আমার ক্ষেত্রে তো হয়েছে। বিগত এক মাস ধরে আমরা শুধু জন্মদিন, জন্মদিন, জন্মদিন আর জন্মদিন শুনে গেছি, কিন্তু সত্যি সত্যি বলো তো, আমরা জন্মদিনের কিছুই ওখানটা দেখতে পেয়েছি? এমন যত বড় আমরা বলেছে, যত বড় আমাদেরকে বলেছে, যত বড়োভাবে জন্মদিনে তুলে ধরার চেষ্টা করেছে আমাদের সামনে, ঠিক সেই ধরনের কি জন্মদিন সেখানটা হয়েছে? না, একদমই না। তো চলো আগে তোমাদেরকে welcome করে নিই, তারপরে তোমাদের সাথে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। বহুদিন বাদে ভিডিও করছি, সেই পুজোর আগে ছেড়েছিলাম, মনে করো মানে দুর্গাপুজো মহালয় পরপর থেকে আমি ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি বাড়িতে ভীষণ পরিমাণে সবাইকে টাইম দিতে পছন্দ করি আর কি। যাই হোক, সেই কারণে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে ভিডিওটা করতে বসলাম, কারণ চ্যানেলটার দিকেও তো নজর রাখতে হবে, সেই কারণে। যাই হোক, এই মুহূর্তে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতে বসেছি, টিনাকে নিয়ে ভিডিও করব। আজকে বিকেলে আমি টিনাকে নিয়ে ভিডিও করব, এটাও তোমাদেরকে বলে রাখলাম। ম্যান্ডির জন্মদিন। আচ্ছা, শুরুতেই যে আমি বললাম ম্যান্ডির হাজব্যান্ডকে ম্যান্ডি কেন টাকা দেয়নি, কারণ হচ্ছে ম্যান্ডি জন্মদিন করবে বলে। তার মানে এটা আমি ধরে নিতে পারি ম্যান্ডি এতটা কাঁচা খিলাড়ি নয়, ম্যান্ডি ভালো মতন জানে হাজব্যান্ডকে যদি আমি 50,000 টাকা দিই, সেখানে হাজব্যান্ড ওটা বিক্রি করে, দেখো সব জিনিস আনবে, সব জিনিসই বিক্রি হয়ে যাবে এমন কিছু কথা নেই। হতে পারে 40,000 টাকা জিনিস বিক্রি করেছে আর 10,000 টাকা বিক্রি হয়নি, বাড়িতে রয়েই গেছে। এবং 40,000 টাকার বিক্রির পরে তার মধ্যে উপরন্তু কত টাকা লাভ হয়েছে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু আমার মেয়ের জন্মদিনে যদি আমি টাকাটা লাগাই এবং আমি আমার মেয়ের জন্মদিনটা আমার চ্যানেলে প্রতিদিন প্রমোশন করি, আমার মেয়ের জন্মদিন, আমার মেয়ের জন্মদিন, আমার মেয়ের জন্মদিন, তাহলে কিন্তু মেয়ের জন্মদিনটা নিয়ে কিন্তু আমি দুটি বড় বড় ভিডিও, মানে বড় ভিডিও মিন্স লেন্থটা অনেক বড়, কিন্তু ভেতরে আমি সেই পরিমাণে কিছু দেখতে পাইনি। যাই হোক, অনেক বড় ভিডিও করে আমি কিন্তু ভিউজটা ইনকাম করবো। তাহলে কি হলো? তাহলে আমি মেয়ের জন্য খরচাও করলাম এবং সেই খরচাটা ডবল আমি তুলেও নিলাম। তো এটাকেই বলি ব্যবসাদার মহিলা, এটাই হলো ম্যান্ডি। ম্যান্ডি ভালো মতনই জানে কীভাবে টাকা তুলতে হয় এবং কিভাবে প্রমোশন করতে হয় জন্মদিন। জন্মদিন এটা প্রমোশন জন্মদিন হয়েছে, কারণ এক মাস আগের থেকে শুনতে পেয়েছি জন্মদিন, ভালো কথা। মা মেয়ের জন্মদিন এটা হবেই, এটা ভালো কথা। কিছু কিছু ভালো লাগার জায়গা রয়েছে, সেটা হচ্ছে ম্যান্ডির ওই মেয়েকে যখন আশীর্বাদ টাশীর্বাদ করছিল সেই জিনিসগুলো বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। বাট ওভারঅল জন্মদিন তোমরা কি দেখতে পেয়েছো? বড় বড় কোনো ব্লগারকে দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো কি জন্মদিনে? না। যতটুকু আমি দেখতে পেয়েছি সেটা বাড়ির লোক, পাপড়ি ওরাও বাড়ির লোক, আর আমার যে আমরা কি ওই যে দুজন দাদা বৌদি তারাও বাড়ির লোক। আর বাইরের লোকের মধ্যে আমি দেখতে পেয়েছি কাকে? কার্তিককে দেখতে পেয়েছি, আর ওর ওই গুড়গুড়ি মানে ওই ইসে এরা, মানে মোট কথা আমি যাদেরকে যাদেরকে দেখেছি তারা এমন কোনো মানে বড় তো অবশ্যই সবাই সেলিব্রিটি, অবশ্যই সেলিব্রিটি, কিন্তু যেইভাবে প্রমোশন করা হয়েছিল, যেইভাবে বলা হয়েছিল জন্মদিনটাকে সেলিব্রেট করা হবে, তাহলে সেই পরিমাণে কিন্তু আমাদেরকে দেখানো হয়নি। তার মানে কি আমি ধরে নিতে পারি ম্যান্ডি হয়তো সেরকম প্ল্যান করেছিল, তারা কেউ আসেনি, উপস্থিত হয়নি জন্মদিনে। ম্যান্ডি হয়তো এরকম বড় বড় ব্লগারদের নিমন্ত্রণ করেছিল, কিন্তু হয়তো তারা কেউ আসেনি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার দুটো দাঁতের মাঝখানে আমার জিভটা চাপা খেয়ে কেটে গেছে পুরোটা, আমার কথা কিন্তু তুতলে যাচ্ছে।
জড়িয়ে যাচ্ছে, অসুবিধা হলো কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো জন্মদিনের মধ্যে আমি যেটা দেখতে পেয়েছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও উপস্থিত ছিল, ব্লগাররাও উপস্থিত ছিল। ব্লগারদের মধ্যে আমি সেই পরিমাণে ব্লগারদের দেখতে পাইনি যেই পরিমাণে ম্যান্ডি আমাদেরকে ফাটিয়েছিল। জন্মদিনটা শুধুমাত্র তার বাড়ির কয়েকটা লোক, বাড়ির পাশের কয়েকজন লোক এবং বেশিরভাগই নিজের লোক, তার মধ্যে দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর থাকলো দু তিনজন ব্লগার, যেটা পাশাপাশি বাড়ি, যেটা সবসময় যেন আসা যাওয়া করে। এটা নিয়েই কিন্তু জন্মদিন হয়েছে। জন্মদিন এটা একদমই হয় চাঁদের হাট বলে না, চাঁদের হাট বসেছে, সেরকম চাঁদের হাট বসার মতন জন্মদিন হয়নি। এক নম্বর কথা। দুই নম্বর কথা, আরও একটা জিনিস আমি ভালো মতনই লক্ষ্য করতে পেরেছি জন্মদিনে। জন্মদিনে বাচ্চাটাকে না যতটা হাইলাইট করা হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তত বেশি হাইলাইট করা হয়েছে। কারণ ম্যান্ডি জানে আমি ভিউজ তো এমনি করে ইনকাম করব, জন্মদিন ব্লগটা আমি এমনি করে ভিউজটা ইনকাম করব। এমনি আমার জন্মদিন ব্লগ বলে আমি দুটো যদি ব্লগ দিই, একটা রাত্রি 12টায় যদি একটা ব্লগ দিই এবং পরের দিন সারাদিন যদি আমি কিছু একটা ব্লগ দিই, আমার ভিউজ এমনি ইনকাম হবে। শুধু এমনি ইনকাম হলে চলবে না, আমাকে ভিউজটা টেনে নিয়ে যেতে হবে কয়েকটা দিন, আমাকে ভিউজটা কয়েকটা দিন টেনে নিয়ে যেতে হবে। সেই কারণে এমন কিছু আমার জন্মদিনে করতে হবে যেখানে আমাকে নিয়ে সমালোচনা হয়, আমি সমালোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকতে পারি। তার জন্যই কিন্তু ওখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডাকা হয়েছিল এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই সর্বপ্রথম ওখানে প্রাধান্য দেওয়া হয়েছে। আমি দেখতে পেয়েছি, আমি ওখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই বেশিরভাগ মুখটা দেখতে পেয়েছি। কারণ ম্যান্ডি এখানেও একটা গেম খেলেছে। ম্যান্ডি গেম খেলেছে যে আমার ভিউজটা আরও আগামী 2-3 দিন ভালো মতন চলুক, আমাকে নিয়ে আরও কন্ট্রোভার্সি হোক, আমার ব্লগিং, আমার এই জন্মদিন ব্লগটা আরও বেশি ভিউজ হোক এবং আমাকে নিয়ে আরও কন্ট্রোভার্সি হোক। কন্ট্রোভার্সি যে ম্যান্ডি করতে জানে এবং ম্যান্ডি যে কন্ট্রোভার্সি ছুটতে জানে, সেটা আমরা ভালো মতনই বুঝতে পেরেছি। 3 নম্বর কথা, আমরা কারা, আমরা কারা এতটা নির্লজ্জ হতে পারবো? তোমরা, আমরা এতটাও কি নির্লজ্জ হতে পারবো? যে যাকে ছিঁড়ে খাচ্ছিল, যে যার চরিত্রটাকে বিক্রি করে দিয়েছিল, যে যার মান সম্মান কিছুই রাখেনি, বাবা মা শ্বশুর শাশুড়ি কারোর মান সম্মান রাখেনি, কিচ্ছু রাখেনি, সেই মানুষটার উপরে আমি বাধ্য হয়ে কেস করেছি, সেই মানুষটাকে আমি সহ্য করতে পারিনি, সেই মানুষটার জন্য আমার হাজব্যান্ড ডিপ্রেশনে চলে যাচ্ছিল, সুগারের পেশেন্ট হয়ে গেছে, আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে যাচ্ছিল, সেই মানুষটার জন্য আমার মেয়েকে অনেক নোংরা কথা শুনতে হয়েছিল। তারপরেও সেই মানুষটাকে আমি কি করেছি, বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াচ্ছি এবং সেই মানুষটাকে হাইলাইট করছি।
এর থেকে বড় নির্লজ্জ মানুষ দেখতে পারো তুমি? তোমরা কোথাও দেখেছো? না, তোমরা দেখবে না। কারণ কি বলো তো, এখানে কিচ্ছু ম্যাটার করে না, ইউটিউবে কিচ্ছু ম্যাটার করে না। ম্যাটার একটাই, সেটা হচ্ছে টাকা। এখানে একটাই সম্পর্ক, সেটা হচ্ছে টাকা। টাকা ছাড়া কোনো সম্পর্ক নেই। এই যে তোমরা তো ভালোবাসা দেখতে পেলে, একে অপরকে জড়িয়ে ধরছে, একে অপরকে চুম্মাচাটি করছে, একে অপরকে নিয়ে মানে মাতামাতি করছে, ক্যামেরাটা বারবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরেই দেওয়ার চেষ্টা করছে। এই যে এগুলো দেখছো, এতটা ভালো বন্ডিং দেখানোর চেষ্টা করছে, সত্যি সত্যি কি সেই ভালো বন্ডিংটা রয়েছে? একদমই নয়, একদমই নয়। সবাই সবার স্বার্থে গেছে, সবাই ওখান থেকে ভিউজ ইনকাম করতেই গেছে। সবাই ওখানে গেছে যে ওখানে গেলে ভিউজ ইনকাম হবে, একটা নতুন কন্টেন্ট মার্কেটে এসেছে, সেই কন্টেন্টটাকে লুহে নিতে হবে। যারা যারা ভাবছো যে ওখানে বাচ্চাটাকে ভালোবেসে, বাচ্চাটার মঙ্গল কামনা করে বাচ্চাটার জন্য সবাই গেছে, এটা ভুল। সবাই শুধুমাত্র স্বার্থের জন্য গেছে। যেখানে শুধুমাত্র ভালোবাসা থাকবে, নিঃস্বার্থ ভালোবাসা থাকবে, সেখানে এগুলো হবে না। এটা যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা সম্পূর্ণটাই স্বার্থের সম্পর্ক। আমাদের তো ভুল হয়নি, আমরা ঠিক বুঝতে পেরেছি যে এটা একটা স্বার্থের সম্পর্ক। আর থাকলো ব্লগার। ব্লগারের মধ্যে যাদেরকে দেখতে পেয়েছো, তাদের কি সত্যি সত্যি কি তোমরা যারা মানে ঢুকতে দেখলা, তোমরা সবাই মিলে দেখলে যে ম্যান্ডির চ্যানেল, ম্যান্ডির ভিডিওর মধ্যে ব্লগাররা ঢুকছে, সত্যি সত্যি কি সেই ব্লগারদের তারপরে আর কিছু দেখতে পেয়েছো? তাদের কোনো অ্যাক্টিভিটি দেখতে পেয়েছো? তাদেরকে কেউ প্রাধান্য দেওয়া হয়েছিল? না। প্রাধান্য কাকে দেওয়া হয়েছিল? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কেউ কেউ বলেছিলে হয়তো ম্যান্ডির এই সময়টাতে ফারিয়া উপস্থিত হবে, ফারিয়াকে নেমন্তন্ন করা হবে। জানি না ফারিয়াকে নেমন্তন্ন করা হয়েছে কিনা, কেন অনেকের ভিডিও আমার দেখা হয়নি, অনেক দিন বাদে আমি ভিডিও করতে বসেছি, দেখা হয়নি, সেই কারণে কিন্তু আমি বলতে পারছি না। তবে ফারিয়াকে কিন্তু দেখা যায়নি, ফারিয়াকে তার মানে ডাকা হয়নি, ফারিয়া আসেনি, এই কারণেই হতে পারে, জানি না। আর কিছু কিছু মানুষ কিন্তু জন্মদিনের টাইটেলটা ইউজ করে, থাম্বনেলে জন্মদিনের নামটা ইউজ করে, বাচ্চার মুখটা ইউজ করেও ভিউজ ইনকাম করছে। ওভারঅল যে জন্মদিনটা আমি দেখতে পেয়েছি, সেই জন্মদিনটা একটা বিজনেস, সেই জন্মদিন জন্মদিন নয়, সেই জন্মদিনটা একটা বিজনেস হিসাবে আমি দেখেছি। যেটুক পার্ট আশীর্বাদের পার্টটুকু, সেটুক পার্টটুকু বেশ ভালো লেগেছে, যেখানে শুধু আন্তরিকতা একটু হলেও ঝলকে পড়ছিল, যেটা ঠাকুমা দাদু এরা দেখতে ছিল, ঠাকুর দাদির ছিল, সে জায়গাটা বেশ ভালো লেগেছে। কিন্তু তারপরে যেটা হয়েছে সম্পূর্ণটাই বিজনেস হয়েছে। এবং তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে যে বাড়াবাড়ি বা বলতে পারো যে তাদেরকে বারবার করে ফেম দেওয়া, এটা যেটা হয়েছে, এটা হচ্ছে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হয়েছে। এবং এটাই কিন্তু একমাত্র উদ্দেশ্য ছিল ম্যান্ডির, জন্মদিন, জন্মদিন, জন্মদিন বলে। আর বড় ব্লগাররা কেন আসেনি আমি সেটা বলতে পারবো না, ম্যান্ডি নেমন্তন্ন করেনি নাকি ম্যান্ডি নেমন্তন্ন করার পরেও বড় ব্লগাররা আসেনি, সেটা তো আমার বলার নেই। ওই যে বললাম যে আমি কয়েকদিন ধরে ভিডিও টিডিও দেখছি না, জাস্ট জন্মদিনের ভিডিওটা দেখছি, পুজোর কারণে দেখা হয়নি। যাই হোক, জন্মদিনটা নিয়ে যতটা আমরা আশা করেছিলাম জন্মদিনটা সেরকম কিছুই হয়নি। এরকম 10-15 জন মানুষ আমরা বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াই, তার জন্য আমাদেরকে বড় কোনো অ্যামাউন্ট রেখে দিতে হয় না। ওটুক ও যে কজন জন্মদিনে নেমন্তন্ন করে খাওয়ানো হয়েছে, সেরকম জন্মদিন নেমন্তন্ন কিন্তু আমরা এমনি নর্মালি এরকম করে লোকজন খাইয়ে থাকি, তাই না? তার জন্য এত টাকা সঞ্চয় করতে হবে, জন্মদিন আছে, জন্মদিন আছে, জন্মদিন আছে, জন্মদিন আছে, সে মেয়েকে জন্মদিন করতে হবে, তার জন্য প্রচুর খরচ আছে, যার জন্য হাজবেন্ডকে টাকা দিতে পারলাম না, ব্যবসা করাতে পারলাম না, জন্মদিন রয়েছে, জন্মদিন। আসলে সেটা কিছুই না, আসলে সেটা কিছুই না, আসলে সেটা একটা বিজনেস, সেটা বিজনেস এবং প্রমোশন। জন্মদিন যে হবে সেটা প্রমোশন, এবং জন্মদিনটাকে কেন্দ্র করে যেন মানুষের এত উৎসাহ আমি জন্মদিনের জন্য মানুষের মনে ঢুকিয়ে দিতে পারি, যাতে জন্মদিনের ব্লগটা আমি দেবো, সাত সকালে উঠেও আমি জন্মদিনের ব্লগটা দেবো, এবং সেই ব্লগটা দেওয়ার সাথে সাথে মানুষের যেন উপচে পড়ে, উপচে পড়ে, সেই অপেক্ষা মানে মানুষ করতে থাকে যে কখন জন্মদিনের ব্লগ আসবে। মানুষের মনের ভিতরে এতটা কিউরিওসিটি ঢুকিয়ে দেওয়া, এটাকে বলে বিজনেসম্যান, এটাকেই বলে বিজনেসম্যান আর বিজনেস উমেন। ভালো মতন ম্যান্ডি জানে যে ম্যান্ডি কোন জায়গাটাকে গেম খেলতে হবে, কোন জায়গাটা মানুষকে সামনে আনতে হবে, কোন জায়গাটায় মানুষকে কেটে ফেলতে হবে, কখন কন্ট্রোভার্সি দিতে হবে, কখন মানুষকে হাতে রাখতে হবে। ম্যান্ডি এগুলোতে দক্ষতা অর্জন করেছে, ভীষণ পরিমাণে দক্ষতা অর্জন করেছে। তা ম্যান্ডি ভীষণ ভালো গেম খেলে গেছে। জন্মদিন আমার কোথাও জন্মদিন মনে হয়নি, জন্মদিনটাকে সম্পূর্ণ একটা বিজনেস মনে হয়েছে। এবং এই বিজনেসটার জন্য অনেকের অনেকের ভিউজ হয়েছে, যারা যারা গেছে তাদের তো ভিউজ হয়েছে, যারা যারা যায়নি তারপরে টাইটেল ইউজ করেও ভিউজ ইনকাম করেছে। তার মানে বলতে পারি ম্যান্ডির কন্টেন্ট দিয়েছে এবং সবাই কন্টেন্ট লুফে নিয়েছে। আর থাকলো শুয়ের কথা, ও মাই গড, ওকে নিয়ে তো আলাদা লেভেলের ভিডিও হবে, ওকে নিয়ে আলাদা লেভেলের ভিডিও হবে। ও যা বাপরে বাপ, ওকে নিয়ে পরে আমি ভালো করে ভিডিও করবো, এই মুহূর্তে করছি না। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।